বৃহস্পতিবার দুপুরে এসব বার্তা সম্বলিত একটি বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে পোস্ট করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার ও রিফাত রশিদ। বর্তমান পরিস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলামের বক্তব্য শিরোনামে বিবৃতিটি পোস্ট করা হয়। এই বিষয়ে জানতে নাহিদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে তার মুঠোফোনটি বন্ধ পাওয়া যায়। পরে আবু বাকেরের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, নাহিদের সম্মতি নিয়েই বিবৃতিটি দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হচ্ছে যে রংপুরের আবু সাইদ সহ নিহতদের স্মরণ করুন, তাদের কবর জিয়ারত করুন, পরিবারের প্রতি সমবেদনা জানান, হাসপাতালে থাকা আহতদের যথাসম্ভব সহযোগিতার চেষ্টা করুন, সক্ষমতা থাকলে নিহতদের পরিবারের কাছে লাশ হস্তান্তরে সহায়তা করুন, মর্যাদার সঙ্গে দাফন ও জানাজায় অংশ নিন, হতাহতদের তালিকা তৈরি ও পরিবারের সঙ্গে যোগাযোগ করুন, হত্যা ও হামলায় জড়িত সন্ত্রাসী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের চিহ্নিত করে রাখুন, যারা যে স্থানে আন্দোলন করেছেন নতুন করে সংগঠিত হন, নিরাপদ থাকুন, চিকিৎসা নিন ও গ্রেপ্তার এড়ান, ফেসবুকে ক্ষোভ না ঝেড়ে মাঠের প্রস্তুতি নিন, ইন্টারনেট নির্ভর না হয়ে বিকল্প কিছু পরিকল্পনা করুন। আমরা কেন্দ্রীয়ভাবে দ্রুত সবার সঙ্গে যোগাযোগ করব। শিক্ষার্থীরা নিজ নিজ ক্যাম্পাস ও হল খোলার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে চাপ দিন, শিক্ষকদের সঙ্গে যোগাযোগ করুন এবং প্রবাসীরা আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ক্র্যাকডাউন ও হত্যা নিপীড়নের ঘটনা প্রচার করুন এবং দেশে আন্দোলনরত ছাত্র নাগরিকদের জন্য সহযোগিতার হাত বাড়ান। আজকে রাজশাহী থেকেও বার্তা দেয়া হলো, তাদেরও দাবি, আবার কেন্দ্রীয়ভাবে আর একটা দাবি। এখানে আটটি বার্তা, আরেকটি জায়গায় দেখছি নয়টি বার্তা। এটা ঠিক যে এখন সরকারের মূল লক্ষ্য থাকবে যে এই ছাত্র আন্দোলনে একটা বিভ্রান্তি তৈরি করা, বিভক্তি তৈরি করা, যাতে এর শক্তিটা নষ্ট হয়, যাতে এর একটা শক্তি হিসাবে যে আবির্ভূত হবে শিক্ষা প্রতিষ্ঠানে, এটা কোনোভাবে সরকার চাইবে না। কিন্তু এখানে একটা ব্যতিক্রমী হলো, আমি দুই অংশেরই বক্তব্য যেটা দেখলাম যে তারা কিন্তু সহসায় এই দায় থেকে মুক্তি পাচ্ছে না, এই কারণে যে এইটা বিবেকের দায়, এটা একটা নৈতিকতার দায়। সেটি হচ্ছে যে এই আন্দোলনে আহ তাই না কত শিক্ষার্থীর মৃত্যু হয়েছে, যদি সরকারি হিসেবে দুইশো ছাড়িয়ে যায় মৃত্যু সংখ্যা, তার অর্ধেক কি হবে ছাত্ররা? আমি নিশ্চিত না, সবার পরিচয় আমার কাছে নেই, সেই তালিকাও নেই, সেই তালিকা কি আদৌ হবে কিনা জানি না। যেমন ক্ষয়ক্ষতির তালিকা খুব পরিষ্কার, যেটি নিয়ে সরকার অলরেডি মাঠে নেমেছে, কিন্তু মৃত্যুর তালিকাটা খুব বেশি ফোকাস করতে চায় না এবং ওইটাকে সারপ্রেস করে নাশকতাটা বড় সেটাকে সামনে আনতে চায়। এখন ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দেবে, যারা যাদের নেতৃত্বে এত বড় আন্দোলন হয়েছে, তারা এটাকে ওন করেই কিন্তু তারা তাদের কর্মসূচি সামনে আনতে হবে। তো সেই অর্থে দেখছি যে আটটি বার্তা দেওয়া হয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ হতাহতদের তালিকা তৈরি, যেটি মানবাধিকার সংস্থাগুলো বলছে, আন্তর্জাতিক জাতিসংঘ সহ। হত্যা ও হামলায় জড়িতদের চিহ্নিত করা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আবু সাইদ কিভাবে মারা গেল, ছাদে যেই শিশু সে কিভাবে মারা গেল, জানালা বহুতল বাড়ির জানালা খোলার পর কিভাবে এক একজন শিশু আরেকটি শিশু মারা গেল, এইগুলো চিহ্নিত করা খুব গুরুত্বপূর্ণ। বিশ্ববিদ্যালয় ও হল খুলে দেওয়ার চাপ তৈরি করা, অর্থাৎ বিশ্ববিদ্যালয় হল বন্ধ রেখে ছাত্র আন্দোলনকে ভোতা করা, তাদের এই যে এই এখন কোটা সংস্কার, এই দাবির থেকেও মৃত্যু মৃত্যু জীবনটা তো বড় হতে পারে না কোনো কিছু, জীবনই সামনে, সেই জীবন ঝরে গেল, সেই জীবন যে ঝরে গেল, এই শিক্ষার্থীদের বিচার কে করবে, কিভাবে হবে, এটি এখন সামনে এসছে। এখন কোটার আন্দোলন কিন্তু দূরে সরে গেল, এটি এক ধরনের তাদের রক্ত দিয়ে তাদের সেই স্বীকৃতিটা এসছে। জানি না এটা নিয়েও মানে আর কোনো খেলাধুলা বাকি আছে কিনা। যাই হোক, বৃহস্পতিবার দুপুরে এসব বার্তা সম্বলিত একটি বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে পোস্ট করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার ও রিফাত রশিদ। বর্তমান পরিস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলামের বক্তব্য শিরোনামে বিবৃতিটি পোস্ট করা হয়। এই বিষয়ে জানতে নাহিদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে তার মুঠোফোনটি বন্ধ পাওয়া যায়। পরে আবু বাকেরের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, নাহিদের সম্মতি নিয়েই বিবৃতিটি দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হচ্ছে যে রংপুরের আবু সাইদ সহ নিহতদের স্মরণ করুন, তাদের কবর জিয়ারত করুন, পরিবারের প্রতি সমবেদনা জানান, হাসপাতালে থাকা আহতদের যথাসম্ভব সহযোগিতার চেষ্টা করুন, সক্ষমতা থাকলে নিহতদের পরিবারের কাছে লাশ হস্তান্তরে সহায়তা করুন, মর্যাদার সঙ্গে দাফন ও জানাজায় অংশ নিন, হতাহতদের তালিকা তৈরি ও পরিবারের সঙ্গে যোগাযোগ করুন, হত্যা ও হামলায় জড়িত সন্ত্রাসী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের চিহ্নিত করে রাখুন, যারা যে স্থানে আন্দোলন করেছেন নতুন করে সংগঠিত হন, নিরাপদ থাকুন, চিকিৎসা নিন ও গ্রেপ্তার এড়ান, ফেসবুকে ক্ষোভ না ঝেড়ে মাঠের প্রস্তুতি নিন, ইন্টারনেট নির্ভর না হয়ে বিকল্প কিছু পরিকল্পনা করুন। আমরা কেন্দ্রীয়ভাবে দ্রুত সবার সঙ্গে যোগাযোগ করব। শিক্ষার্থীরা নিজ নিজ ক্যাম্পাস ও হল খোলার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে চাপ দিন, শিক্ষকদের সঙ্গে যোগাযোগ করুন এবং প্রবাসীরা আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ক্র্যাকডাউন ও হত্যা নিপীড়নের ঘটনা প্রচার করুন এবং দেশে আন্দোলনরত ছাত্র নাগরিকদের জন্য সহযোগিতার হাত বাড়ান। তার মানে কি? তার মানে ছাত্ররা মানুষের সাপোর্ট চাচ্ছে দেশে এবং বিদেশের। এটি আর শুধু ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ নেই, অর্থাৎ তাদের এখন আন্দোলনের নতুন পর্যায়, সেই নতুন পর্যায় হচ্ছে হত্যার বিচার। এটি গুরুত্বপূর্ণ ইস্যু। আন্তর্জাতিক নানান মহলও কিন্তু এই ইস্যুতে এখন তারা সোচ্চার হচ্ছে যে হত্যাকাণ্ড কিভাবে সংঘটিত হলো, কারা হত্যা করলো, এই হত্যাটা কি আইনানুগ হয়েছে কিনা। ছাত্র নাগরিক হত্যা ও গুম খুনের বিচার, রাষ্ট্রীয় ক্ষয়ক্ষতির বিচার, মামলা প্রত্যাহার, ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার আক্তার হোসেন সহ নিরাপরাধ ব্যক্তিদের মুক্তি, আহত নিহতদের ক্ষতিপূরণ এবং সব ক্যাম্পাসে সন্ত্রাসী রাজনীতি উৎখাত ও বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিচারের দাবিতে দফাভিত্তিক আন্দোলন অব্যাহত রাখার কথা জানানো হয়েছে বিবৃতিতে। দর্শক, এই হচ্ছে পরিস্থিতি। তার মানে ছাত্র যে আন্দোলন, সে আন্দোলন কিন্তু সহসায় থামছে না, অন্তত এই বিবৃতিতে সেটি পরিষ্কার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।